بسم الله الرحمن الرحيم.
মুসলিম কাকে বলে, মুসলিম কি, এই শব্দটা কিভাবে এলো আমরা যদি দৃষ্টিপাত করি, আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় যে আয়াতে কারিমা পাঠ করেছি সেটিতে ফিরে আসি। এটি রয়েছে কুরআনুল কারীমের সূরা আল বাকারা প্রথম পারা 131 নম্বর আয়াত, পৃষ্ঠা নম্বর 20। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, স্মরণ করো যখন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো যে আপনি আপনার পালনকর্তার অনুগত হন, তখন তিনি বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, অর্থাৎ আমি বিশ্বজাহানের প্রতিপালকের অনুগতশীল বান্দা হলাম। এই আয়াত থেকে যেটুকু উপলব্ধি করতে পারি সেটা হচ্ছে একজন ব্যক্তি সে যদি মুসলমান দাবি করে, সে যদি মুসলমান হতে চায়, তাহলে তাকে অনুগত হতে হবে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর এতাআত করতে হবে, অনুসরণ করতে হবে, ইত্তেবা করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে কোরআন তো আমার আর আপনার এখন জীবন বিধান নেই, আমার আপনার ঘরের ছেলে মেয়েরও জীবন বিধান কোরআন নেই। শুধু মক্তবে ছেলে মেয়েদের জন্য, ছোট্ট ছোট্ট কচি কাচাদের জন্য এটা নির্দিষ্ট করে নিয়েছে, আর সামথিং কিছু আলেম ওলামায়ে কেরামগণ এটাকে মাদ্রাসায় হোক, মসজিদে হোক, বাড়িতে হোক, এবং আংশিক কিছু ইমানওয়ালা ব্যক্তিরা এটাকে পরিচর্যা করে। এবারে যেহেতু খড়খুটা আবর্জনার সংখ্যা বেশি, সেই সূত্রে যারা সাচ্চা খাঁটি মমিন ইমানদার ব্যক্তি, এদের জীবনটা তছনছ করে দেয় এই আবর্জনাগুলো। কিসের মাধ্যমে? এই ভয়ঙ্কর কর্মকাণ্ডের মাধ্যমে, বিজাতীয় সংস্কার সংস্কৃতির মাধ্যমে। তার মধ্যে একটা আপনাদের এলাকায় কি অবস্থা আছে আমি জানি না, সেটা হচ্ছে 1 জানুয়ারি, the 1 জানুয়ারি বা 31st night উদযাপন আপনাদের এলাকায় হয়েছে? এত পরিমাণে হয়, এত পরিমাণে হয়। গত বৃহস্পতিবারের ঘটনা, অর্থাৎ কালকের দিনের আগে রাত্রি, বুধবারের দিন গিয়ে রাত্রে একটা বাড়িতে বিয়ে আছে, ধুমধাম করে ডিজে বাজছে, মুসলমানের বাচ্চা নামধারী, বড় বড় সর্দার মড়ল আছে সেই জামাতে। এবার এদের মধ্যে নামাজি, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বেঈমান, বাটপার, লুচ্চা, লাফাঙ্গা জড়িত আছে এই সর্দার মডেলে। এখানে গিয়ে ধুমধাম করে ডিজে বাজছে, যার বিয়ে, আমারও ইনভাইট ছিল, পুরো পরিবারের নিমন্ত্রণ ছিল, আমি সেই যার বিয়ে হচ্ছে সেই মেয়ের ভাইকে ডাকতে গেলাম। আপনি বলছেন গল্প না, এটা উদাহরণ দিচ্ছি শুধুমাত্র বোঝানোর জন্য। এবার তাকে ডাকতে গিয়ে আমি শুধু বোঝাতে চাইলাম যে তোমরা যদি এইভাবে বিয়ে মানে ব্যবস্থা করো, পালন করো, তাহলে আমি আমার পরিবার কেউ এই নিমন্ত্রণ খাবে না। ঠিক আছে, সে মেনে নিল যে বন্ধ করে দিচ্ছি। সাইড থেকে এক গ্রাম্য সর্দারের বেটা, মরলের বেটা, লুচ্চা, লাফাঙ্গা, গুন্ডা, চোর, ছেচ্চোর সব কর্মে যুক্ত আছে। এই ব্যক্তি আমাকে বলছে গান বাজবে, তুই যদি বেশি কথা বলিস ফায়ার করে দেব। চিন্তা করেন এটা কারা? এই জন্য আমি শতাধিক মসজিদে, 414টি মসজিদে, আপনাদের এখানে তৃতীয় রাউন্ড খুতবা, সেই জায়গায় একই কথা বারবার রিপ্লে করে থাকি যে আমার জীবনে একজন অমুসলিম, একজন হিন্দু, একজন খ্রিস্টান যে পরিমাণ ক্ষতি না করেছে, এই নামধারী মুনাফিকের বাচ্চা, কাপুরুষের বাচ্চা, ভাঁড়ুয়া মার্কা মুসলমানরা বেশি ক্ষতি করেছে। ঘোষণা করা হলো 24 ঘন্টার মধ্যে বাসুদেবপুরে যদি চেপে যাস ইনকাউন্টার করে দেব। কেন এটা বলা হলো? বিড়ি হারাম এই খুতবা দেওয়ার জন্য, বিড়ি হারাম এটা বক্তব্য দেওয়ার জন্য, গ্রাম্য সর্দার মডলকে বেনামাজি রাখা হবে না এটা বলার জন্য, মসজিদ কমিটি বেনামাজি রাখা হবে না এটা বলার জন্য। তারপর কি করা হলো, এখানেও যখন পারলো না, 10 ঘন্টা হলো, পা ধরে ক্ষমা নিল। তারপরে আমাকে সমাজ থেকে যতগুলো সর্দার মডল আছে এখান থেকে আমি আমার স্ত্রী ছেলে মেয়ে মারা গেলে কবরস্থানে মাটিতে দিবে না ঘোষণা করে দেখেছে। বলেন, এইগুলো যদি মুসলমান দাবি করা নামধারী মুসলমানের বাচ্চার কর্মকাণ্ড হয়, তাহলে কোনগুলো তাহলে মুসলমানের পরিচয়? এটা কোনো মুসলমানের পরিচয় হতে পারে না। আমার এমনটি বলছি না, এমন শত শত যুবককে আমি চিনি যারা কোরআন এবং হাদিস মানে বলেই মুসলমানরা বলেন তো বিড়ি হারাম বলতো, বেনামাজির সাথে কোনো সম্পর্ক সেইভাবে রাখতো না দাওয়াত ছাড়া, এবং বিয়েগুলো সমাজের খেত না, এবং এমনকি ইসলাম পালনকারী ব্যক্তির সাথে সুসম্পর্ক, আর দাওয়াতি ক্ষেত্রে যারা ইসলাম পালন করে তাদের সাথে সুসম্পর্ক, এই জন্য সে উগ্র হয়ে গেল। তাহলে চিন্তা করুন, মুসলমানদের, প্রকৃত মুসলমানদের যারা ক্ষতি করছে তারা হচ্ছে মুনাফিক। আমরা জানি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে দেখেন, সব থেকে ভয়ঙ্কর ক্ষতি করেছিল এই নামধারী মুনাফিক মার্কা মুসলমান আবু লুলু কে ছিল? কিন্তু ইতিহাস আমি আপনি জানি না বলেই তো এই অবস্থা।